বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং স্যালুট। সাড়ে পনেরো বছর নির্যাতিত জাতি বহু চেষ্টা করেছে সন্ত্রাসীদেরকে, ফ্যাসিস্টদেরকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য সাজানো সাক্ষী, পাতানো কোর্ট, এই দিয়ে ঠান্ডা মাথায় আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে এই হত্যার বিচার চাই, দুনিয়ায় আমরা এই হত্যার বিচার দেখতে চাই। দুই হাজার নয় সালে দশ জানুয়ারি ক্ষমতা বসার পর থেকেই তারা তাদের খুনের অস্ত্রকে আবার শান দিয়েছে। পরের মাসে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআরের সদর দপ্তরে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাতান্ন জন চৌকস প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে তারা নির্দয়ভাবে হত্যা করেছিল। তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করেছিল। লাশগুলা নির্মমভাবে সেদিন ড্রেনের পানিতে ভাসিয়ে দিয়েছিল। কতিপয় লাশ তারা গুম করে ফেলেছিল। আলো নিভিয়ে অন্ধকারে তারা মানুষ খুন করে নির্বিঘ্নে তাদেরকে পালিয়ে যেতে দেওয়া হয়েছিল। কারা এই নেপথ্যে, এই খুনের নেপথ্যের নায়ক, কারা ষড়যন্ত্রকারী, কারা সিদ্ধান্তকারী, কারা সিদ্ধান্ত বাস্তবায়নকারী, আজও বাংলাদেশের মানুষ তা জানতে পারেননি। কেন? কারণ যারা ক্ষমতায় ছিল তারাই প্রকৃত খুনি ছিল। বাংলাদেশের দুইটা দেশপ্রেমিক স্তম্ভ ছিল খুবই মজবুত। একটা আমাদের গর্বের সেনাবাহিনী, তাদের সহযোগী প্যারামিলিটারি বিডিআর, আরেকটা হচ্ছে পরীক্ষিত দেশপ্রেমিক সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেনাবাহিনী এবং বিডিআরের উপর আঘাত দেওয়ার পর এরপরেই তারা আঘাত এনেছে জামাত ইসলামের উপর। ঠান্ডা মাথায় মিথ্যা অভিযোগ দায়ের করে সাজানো সাক্ষী, পাতানো কোর্ট, এই দিয়ে ঠান্ডা মাথায় আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে এই হত্যার বিচার চাই, দুনিয়ায় আমরা এই হত্যার বিচার দেখতে চাই। আমাদের নেতৃবৃন্দ সহ ছয় সালের আঠাশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত নির্মমভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, প্রভুর দরবারে দোয়া করে, হে প্রভু দয়া করে তাদেরকে শহীদ হিসাবে কবুল করো।
তাদের শাহাদতের এই ঋণবোধটুকু আমাদের অন্তরে আপনি জাগিয়ে দিন। তাদের পরিবারকে আপনি সবরে জামিল আতা করুন। যারা পঙ্গুত্ব বরণ করেছে হে আল্লাহ, তাদের সিনায় আপনি আপনার প্রশান্তির হাত বুলিয়ে দিন, তাদেরকে সক্ষমতা দান করুন, তারাও যেন এই দেশবাসীর জন্য আরো কিছু করতে পারে। বিশেষভাবে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা এবং তাদের প্রতি আমার উষ্ণ অভিনন্দন জানাই যারা এই বছরের পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত বুক চিতিয়ে দিয়ে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং স্যালুট। সাড়ে পনেরো বছর নির্যাতিত জাতি বহু চেষ্টা করেছে সন্ত্রাসীদেরকে, ফ্যাসিস্টদেরকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য, কিন্তু আমরা শেষ সফলতা আমরা দেখতে পারিনি। আমাদের গর্বের সন্তানদের হাতে আল্লাহ সেই সফলতা দান করেছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই সন্তানদেরকে নিয়ে আমরা গর্বিত। আল্লাহ তাদের অভিভাবক হওয়ার জন্য আমাদেরকে সেই সৌভাগ্য দান করেছেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আগামীতে মুক্তিপাগল জনগণ যে দেশ দেখতে চায়, আমরা সেই দেশের দায়িত্বটা আমাদের সন্তানদের হাতে, যুব সমাজের হাতে তুলে দিতে চাই। সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন, অত্যন্ত শ্রদ্ধা এবং বিনয়ের সাথে বলতে চাই, আপনাদের ভালো লাগে হুবহু আমাদের বক্তব্যটা দেবেন। আমাদের বক্তব্যের নামে আপনাদের কোনো বক্তব্য আমাদের উপর চাপাবেন না। গতকাল সাতক্ষীরায় আমার উপরে জুলুম করা হয়েছে একটা মিডিয়া থেকে। আমরা কি অপরাধ করেছিলাম, তাদের কি ক্ষতি করেছিলাম, আমাদের নামে কেন তারা এই অপবাদ দিলেন? আপনাদের দায়িত্ব হচ্ছে কালোকে কালো, সাদাকে সাদা বলা। আমার মধ্যে কোনো কালো তাকে আমাকে ছাড় দেবেন না, কিন্তু আমার সাদা পোশাক কেউ কালো করবেন না। কোনো মানুষের কথাকে মেলাফাইট করা উচিত নয়, টুইস্ট করা উচিত নয়, বিকৃত করা উচিত নয়, জাতিকে বিভ্রান্ত করা উচিত নয়। সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন, অত্যন্ত শ্রদ্ধা এবং বিনয়ের সাথে বলতে চাই, আপনাদের ভালো লাগে হুবহু আমাদের বক্তব্যটা দেবেন। আমাদের বক্তব্যের নামে আপনাদের কোনো বক্তব্য আমাদের উপর চাপাবেন না। গতকাল সাতক্ষীরায় আমার উপরে জুলুম করা হয়েছে একটা মিডিয়া থেকে। আমি ঢাকায় গিয়ে তাদের কর্মকর্তাদের সাথে বসবো, আমরা কি অপরাধ করেছিলাম, তাদের কি ক্ষতি করেছিলাম, আমাদের নামে কেন তারা এই অপবাদ দিলেন? মিডিয়াকে আমি স্যালিউট জানাই, আপনাদের দায়িত্ব হচ্ছে কালোকে কালো, সাদাকে সাদা বলা। আমার মধ্যে কোনো কালো তাকে আমাকে ছাড় দেবেন না, কিন্তু আমার সাদা পোশাক কেউ কালো করবেন না।
আপনারা এক সময় ভয়ে, সংকোচে, চাপে বিধ্বস্ত ছিলেন। আপনারা সত্য কথাটা সত্য হিসাবে লিখতে পারেন নাই, সত্যকে গোপন করতে বাধ্য হয়েছেন অশুভ শক্তির চাপে। আমরা এটার জন্য মাইন্ড করব না, কিন্তু এখন তো আপনারা মুক্ত। এখন কেন আপনার নিজের চিন্তা করবেন যুক্ত? আপনার চিন্তা আপনি বলুন, আমার মুখ দিয়ে বলাতে চান কেন? শুধু আমার কথা বলছি না, কোনো মানুষের কথাকে মেলাফাইট করা উচিত নয়, টুইস্ট করা উচিত নয়, বিকৃত করা উচিত নয়, জাতিকে বিভ্রান্ত করা উচিত নয়। মিডিয়া অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এখন তারা কাজ করছেন। দেশপ্রেম তাদেরও আছে, দেশ তাদের, আমাদের সবার। যারা এই দায়িত্ব নিয়ে স্বচ্ছতার সাথে কাজ করছেন, আমি তাদেরকে স্যালুট জানাই। আপনাদের পাশে আমরা আছি। এটা আমার বিপক্ষে গেলেও আপনার পাশে আমি থাকবো, যদি জিনিসটা ন্যায়সঙ্গত হয়, সত্য হয়। প্রিয় দেশবাসী, একটা ভালো সমাজ যারা গড়তে চাইবে, সমালোচনা এবং যন্ত্রণা তাদেরকে পিছ ছাড়বে না, এটাও আমরা বুঝি। যে কিছু করে তার সমালোচনা হবে, যে কিছুই করে না তার নিয়ে জনগণ কথা বলবে। সমালোচনাকে আমরা এনকারেজ করি। সমালোচনা হোক গঠনমূলক, সমালোচনা হোক দেশপ্রেমের, সমালোচনা হোক জাতিকে সামনের দিকে এগিয়ে নেওয়া। ধাক্কা দিয়ে জাতিকে পেছনের দিকে ফেলে দেওয়া কোনো দেশপ্রেমিক মানুষের কাজ হতে পারে না। এটা মিডিয়ার না, সাধারণ মানুষের না। আমরা সমালোচনাকে ভয় পাই না, বরঞ্চ আমরা অভিনন্দন জানাই সেই সমালোচনা যা জাতির জন্য উপকার হয়। আমরা ওই সমালোচনাটা চাই। আমরা মিডিয়ার ভাইদের কাছে কৃতজ্ঞ, তারা তাদের পেশাগত দায়িত্বের কারণে এখানে এসেছে। আমরা দেশবাসী এবং জাতি এবং বিশ্ববাসীর কাছে পৌঁছে দেবেন। একটা মর্যাদাশীল বাংলাদেশ চাই, যেই বাংলাদেশ বিদেশে সবাইকে বন্ধু হিসাবে দেখবে, কাউকেই প্রভু মেনে নেবে না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। যেদিকে হাত বাড়াবো সেই দিকে বন্ধুর হাত পেতে চাইব, কোনো আগ্রাসী হাত আমরা দেখতে চাই না। সর্বোপরি আমরা একটা মর্যাদাশীল বাংলাদেশ চাই, যেই বাংলাদেশ বিদেশে সবাইকে বন্ধু হিসাবে দেখবে, কাউকেই প্রভু মেনে নেবে না।